তুই তোর সামনাসামনিও গালাগালি দিতে পারি। চুমু খাবি, সব করবি, তাহলে তুই ওটা সব বুঝতে পারছিস না? তুই গালাগালিটা যাতে তোর বাড়ির লোক শুনতে না পায়। ভালো দেখতে তো খা না, চুমু খাও আমাকে চুমু।
হ্যাঁ না, কান্না করার মতো কিছু হয়নি এখানে।
তারপর মাকে গিয়ে বলছি,
Hello friends, welcome to the channel Lovebirds ninety nine. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে ততক্ষণ নিশ্চয়ই তোমরা বুঝেই গেছো যে মৌমিতার উপরে হতে চলেছে আজকে আবার একটা ইন্টারেস্টিং নিউ প্র্যাঙ্ক ভিডিও। তো তোমাদের একটু বলে দিই আজকের প্র্যাঙ্কটা কী হবে। হুম তো এই যে আমার ফোনের ওয়ালপেপারটা দেখতে পাচ্ছ, আমার আর মৌমিতার ওয়ালপেপার দেওয়া রয়েছে। তো এই ওয়ালপেপারটা আমি সরিয়ে একটা র্যান্ডাম অন্য একটা মেয়ের ওয়ালপেপার আমার ফোনে লাগাবো। তো তারপরে এসে যখন ও দেখবে নিশ্চয়ই জেলাস হবে। আমি মারও খেতে পারি না, জানি না কী হবে, কিন্তু পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। এটাই আজকের প্র্যাঙ্ক মৌমিতার উপরে হবে। তো আরেকটা ভালো খবর আছে, সেটা হচ্ছে কালকে আমাদের ইউটিউব চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, যেটা একমাত্র তোমাদের সাপোর্টের জন্যই হয়েছে। Thank you সবাইকে আমাদের এইভাবে সাপোর্ট করার জন্য। আর আমি এখন রয়েছি আমাদের বাড়ির ছাদের উপরে, যেখানে আমরা দুজন রোজ তোমাদের জন্য ভিডিও বানাই, শর্ট ভিডিও, লং ভিডিও যাই হোক, সব আমাদের এই ছাদের উপরেই শ্যুট করা হয়। তো মৌমিতা এখন আসছে আমাদের বাড়িতে ভিডিও বানাতে, তো আসুকও, ততক্ষণে আমি আমার এই ফোনটা সেট করে দেবো জায়গা মতো, যাতে ও দেখতে না পায়, আর ফোনের ওয়ালপেপারটাও চেঞ্জ করে নেব। তো গাইস, ফোনের ওয়ালপেপার চেঞ্জ হয়ে গেছে। তো এখন ফোনটা লক করে এইখানটায় ফোনটা সেট করে দেখি। হুম, ঠিক আছে। তো এখন এখানে ওয়েট করবো কখন আসছে, চলো দেখা যাক। পাগল নাকি ভাই, আপনার চেয়ার নিয়ে আসার কি আছে?
তো তুই মাদুর পাতবি আমি কি জানবো? আমি তাদের চেয়ার নিয়ে এসেছি।
বস। এখন ভিডিও বানাতে আসলে হয়, কতটা খিদে পেয়েছে বলতাম দুপুরবেলা।
আমারও খিদে পেয়েছে, তো কি হয়েছে? ভিডিও তো বানাতে হবে। একদম এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে।
তাই কেক খাওয়া,
কেক তো খাবি তুই, এখন বাদ দে, খিদে পেয়েছে, এখন ভিডিওর কথা বল, সব পরে বলা যাবে।
বস স্ট্যান্ডটা নিয়ে এসি।
নিচেই বসি, ভালো লাগছে না চেয়ার অবস্থায়। স্ক্রিপ্ট
এই ফোনের মধ্যে রয়েছে স্ক্রিপ্ট, খুলে পড়ে নিস, মুখস্থ হয়ে যায় যেন, ঠিক আছে?
হুম মুখস্থ হচ্ছে। এই এদিকে আয়, তোর তোর আনতে হবে না স্ট্যান্ড, এদিকে আয়,
अभी मजा आएगा ना भिड़ो।
কি
আনতে হবে না স্ট্যান্ড, এখানে বস, বাদ দে
কি বাদ দেবো?
ভিডিও, বাদ দে।
শোন, এখন দুপুরবেলা নাটক ভালো লাগছে না,
নাটক আমি করি না তুই করিস প্রত্যেকদিন?
বড় ভালো তাহলে কি আছে?
কি হয়েছে এটা? কি কার ফটো দিয়ে রেখেছিস? যার ফটো দিয়ে রেখেছিস তার সাথে ভিডিওটা বানা।
এটা একটা প্রবলেম হলো ভাই, কার ফটো দিয়ে গেছি?
কি হয়েছে? ফটোটা খারাপ লাগছে কোথাও?
Wait a minute. Who are you?
তা ওর সাথে ভিডিওটা কর, আমার সাথে তো করার কোনো দরকার নেই।
কেন?
কোনো দরকার নেই। তা আমার সাথে ভিডিও, ওর ফটোটা যখন ভালোই লাগছে তাহলে তুই ওর সাথেই থাক। ওটা কে আগে সেটা বল।
ওর সাথে থাকতে হবে, ফটো একটা ফটো ওয়ালপেপারে দিলে তার সাথে থাকতে হবে গিয়ে।
তা এতদিন আমি তো বলিনি আমার ওয়ালপেপারে আমার ফটোটা দিয়ে দাও।
এতদিন তো ছিল তোর আমার ওয়ালপেপার, আজ ছবিটা দেখতে দেখতে ভালো লেগে গেছে তাই।
ও তোর আমাদের ছবির থেকেও বেশি এই ছবিটা ভালো লেগে গেছে।
হ্যাঁ, তা মানুষের একটা ভালো লাগা থাকতে পারে না? আমার কোনো ভালো লাগে না?
শোন, আমি ঝগড়া করতে আসিনি রিদম, আমি তোদের বাড়িতে আসবো, তোর সাথে ঝগড়া করবো, তুই কি এইসব চাস?
এ ঝগড়া তো তুই শুরু করছিস, এখানে ঝগড়া করার ঝগড়া করার মতো কোনো বিষয় হচ্ছে এখানে?
তা এইসব কোনো বিষয় হয়নি, আমি ভুল, তুই ভালো। তুই এই ফটো নিয়ে ওর সাথে ভিডিও কর, আমার সাথে করিস না। আমি প্রত্যেক সময় তোর সাথে এরকম নাটক করতে পারবো না, ভিডিও করতে এসে
কি একটা ফটোর জন্য এখন তুই রিয়াক্ট করবি আমার সাথে?
করবো না। একটা ফটো ওখানে ওটা অন্য কারো, তুই নায়িকার ছবি দিতি, তুই নিজের একটা ফটো দিতি, তুই কার ফটো দিচ্ছিস? ওটা কে?
এটা একটা মেয়ে,
হ্যাঁ একটা মেয়ে, আমার চোখ আছে, আমি দেখতে পাচ্ছি। এটা কোন মেয়ে?
এটা মেয়ে ভালো লেগেছে আমার তাই দিয়েছে ওয়ালপেপার, তাই নিয়ে এত রিয়াক্ট করার তো কিছু নেই।
তুই এত সিম্পল ভাবে কথা বলিস কি করে রিদম?
তা এত সিম্পল ম্যাটার নিয়ে সিম মারতে সিম্পল জিনিসটা সিম্পল ভাবে নিতে পারিস তুই কখনো?
তুই না মারলে কি তুই কিছু বুঝিস না? না আমি তাহলে তুই ওর সাথে ভিডিও কর, ওর সাথে ওয়ালপেপার রাখ, তাহলে আমার সাথে থাকা, ওকে গার্লফ্রেন্ড বানিয়ে নে, ওকে বিয়ে করে নে।
এটা সিম্পলই ব্যাপার, বলদের মতো কথা বলিস না। একটা ফটো ভালো লেগেছে ওয়ালপেপার লাগিয়েছে, তাহলে তাকে নিয়ে ভিডিও বানাতে হবে এখন।
কি পাগল মেন্টাল আছিস
পাগল তো তুই, একটা ফটো নিয়ে এভাবে কি রিয়াক্ট করে বলো?
आह, क्या सीन है।
ভালো লেগেছে তাই দিয়েছি।
তুই? পাখি পশুর ছবি দিতে পারতি, তুই ও ওর ছবি দিয়েছিস কিসের জন্য?
পাখি পশুর সাথে এই মেয়েটার কত তুলনা হয়, দেখ কত সুন্দর দেখতে মেয়েটাকে।
खत्म,
ঠিক আছে তাহলে ওর সাথেই থাক, সুন্দর দেখতে। না আমি কি বলেছি নাকি অসুন্দর দেখতে একবার? থাক তুই তুই ওকে
বলবি কি করে সুন্দর দেখতে, তোর থেকে ভালো দেখতে রে।
ঠিক আছে
bye bye, tata, good bye, गया।
ভালো দেখতে তা খা না, চুমু খা, ওটাকে চুমু খেয়ে ওটার সাথে প্রেম কর, ওটার সাথে থাক, ওর সাথে ভিডিও কর, ওর সাথেই সবকিছু কর। আমি তো বলিনি আমার সাথে কর।
তাহলে একটা ওয়ালপেপার লাগিয়েছি তাই নিয়ে এরকম করার কিছু হয়নি, বাচ্চাদের মতো বিহেভ করছিস এখন পুরো।
তোর সাথে আমার কথা বলাটাই ভুল।
উল্টো পাল্টা কথা বলিস না, মনে মনে গালাগালি দিবি না।
মনে মনে না, আমি তোকে সামনাসামনিও গালাগালি দিতে পারি,
मजा आया।
শুধু তোদের বাড়িতে এটা তার জন্য দিতে পারছি। ছোট লোক কোথায়, ওর একদম অন্য মেয়ের ছবি একদম খুব ভালো লেগে গেছে।
দেখ তুই ভালো না লাগার মতো, দেখ কি সুন্দর দেখতে, দেখ মেয়েটাকে।
হ্যাঁ সুন্দর, খুব ভালো, ঠিক আছে। এখন তোর ভিডিও তো খিদে পাচ্ছে না বল, তুই ওইসব ফটো দিচ্ছিস, তোর তো খিদে পাচ্ছে না।
এর দিকে তাকিয়ে থাকলে যে কারো খিদে মরে যাবে।
देखा आपने लापरवाही का नतीजा है।
নাটক মারাস তুই আমার সাথে প্রত্যেক দিন,
নাটক আমি মারাচ্ছি নাটক।
নাটক মারাস তুই আমার সাথে প্রত্যেক দিন।
দরজাটা বন্ধ করলি কেন?
দরজাটা বন্ধ করেছি, তোরা বুঝতে পারছিস না তুই?
কেন?
গলাগালিটা যাতে তোর বাড়ির লোক শুনতে না পায়।
থেকে।
একটা ফটো ওয়ালপেপার লাগিয়েছি বলে তুই এরকম করতে পারিস না সত্যি। তুই
তাহলে তুই ওর সাথে থাক না রিদম, তুই আমার সাথে কিসের জন্য রয়েছিস?
দেখ ভালো লেগেছে ফটোটা লাগিয়েছি, তা একটা মানুষের একটা ভালো লাগার দাম নেই কোনো?
ঠিক আছে, তুই ভালো লাগা, আমি বাড়ি গেলাম, ভিডিও কর।
না বাড়ি কেন যাবি?
তা বাড়ি গিয়েই যাই, তাহলে তো আমি তোর এত সুন্দর ভালো লাগা, আমার এদিকে ভালো লাগাইনি, আমি তোর সাথে এরকম নচ্ছার ছেলের সাথে আমি থাকতে পারবো না।
উল্টো পাল্টা কথা বলিস না, বস।
ছাড় তো।
হুম কেমন করছে দেখো বিয়ে
ঠিক আছে, তাহলে আমি যদি আমার ফোনে একটা অন্য ছেলের ছবি নিয়েছি ভালো লাগবে তো? হুম, কেন কেন ভালো লাগবে না?
না শোনা
সেটাও ভালো লাগা শেখ।
না
ধরিস না আমাকে, তুই
কে ধরবে?
ধরবে না কেউ, তুই ওকে গিয়ে ধর।
কে ধরবে না?
হাসিস কেন রিদম তুই?
ওকে গিয়ে ধরবো কেন? আমি তোর একটা ছবি একটা ভালো লেগেছে তাই ওয়ালপেপার লাগিয়েছি,
ওটাকে সরা তুই আমার সামনে দিয়ে, কিন্তু ভেঙে দেবো কিন্তু।
এটা সরবে না।
তুই ফোনটাকে তুই ওটা রেখে দে সারা জীবনের জন্য, তুই ফোনটাকে সরা আমার চোখের সামনে থেকে, নাহলে ফোনটাকে তোর ভেঙে দেবো।
তুই কিনে দিয়েছিস ফোন?
আমি কিনে দিইনি তো, তোর মা কিনে দিয়েছে তো, তাই তোর মাকে গিয়ে বলছি।
না। হ্যাঁ না
बाप को भेज, तेरे बस की बात नहीं।
ভালো লেগেছে ফটো আমার, ফোন আমার, সেই ভালো লাগা ফটোটা আমি আমার ফোনে ওয়ালপেপার বানিয়েছি।
এত বছর তো ভালো লাগেনি,
এখন লেগেছে, লাগতেই পারে ভাই, মানুষের ভালো লাগা চেঞ্জ হতেই থাকে। কেন ছবিটা খারাপ কোথায় লাগছে রে? মারছিস কেন ভাই?
তা চুমু খাবি সব করবি, তাহলে তুই ওটার সাথেই থাক না, তোর আমার সাথে ভিডিও করার কি?
উল্টো পাল্টা গালাগালি কিস তুমি না কিন্তু ওর মধ্যে। এখানে বস, স্ক্রিপ্টটা পড়, আমি স্ট্যান্ডটা নিয়ে এসে ভিডিওটা শ্যুট করি।
তা তুই
Wait a minute. Who are you?
ভালো লেগেছে আমার।
নির্লজ্জ বিহারের মতো বলছে ভালো লেগেছে ভালো লেগেছে ভালো লেগেছে ভালো লেগেছে। তোর মতো ছোট লোকের সাথে আমার একদম কথা বলতে ইচ্ছে করে না, তোর তো ওই নিয়ে থাকিস সেখানে। বাড়ি গেলাম, তোর সাথে আমি কোনো ইয়ে নেই, কোনো ভিডিওর সম্পর্ক নেই, কোনো কিছুর সম্পর্ক নেই, কোনো সম্পর্কই নেই।
কি নেই?
তুই তোর মতনই থাক আর ফটোটা নিয়েই থাক। তোর মাকে এখন যাবো, গিয়ে বলবো যে অন্য মেয়ের ছবি লাগাচ্ছে, অন্য মেয়ের সাথে থাকবে, আমার সাথে কোনো সম্পর্ক নেই, কোনো ভিডিও বানাচ্ছে না, আমার সাথে কিছু নেই, আমার সাথে কিছু নেই, আমি এগুলো তোর মাকে বলে দিচ্ছি।
না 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 না, রেখে দে রেখে দে রেখে দে রেখে দে রেখে দে। না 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 না
নিচেই আছে তোর মা, বেশি আমার মানে অন্য জায়গায় যেতে হবে না।
এরকম করতে নেই, মা উল্টো পাল্টা বলবে কিন্তু। শুনে যা।
ছাড় আমাকে, ছাড়, আমি তোর মাকে বলে আমি বাড়ি।
মার কাছে যাচ্ছে বলতে, এরকম হলে ব্যাপারটা হবে না, তার আগে আটকাতে হবে, কারণ মার কাছে বললে ব্যাপারটা অন্যরকম হয়ে যাবে। এমন মন দাঁড়া, এমন মন দাঁড়া, এই দাঁড়া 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 দাঁড়া।
কি আমি ওই ঘরে যাচ্ছি তোর মাকে বলতে, নাটক করিস না এখানে বসে।
এ কান্না করছিস কেন? চোখে জল কেন তোর?
ভাই কান্না করার মতো কিছু হয়নি এখানে।
गजब बेइज्जती है।
আরে ভাই প্র্যাঙ্ক করছিলাম, তাকা এদিকে, তাকা এদিকে, তাকা, এই যে ক্যামেরা, এই যে এই যে এই যে ক্যামেরা রয়েছে।
এসব নাটকের প্র্যাঙ্ক আমার সাথে করবি না, ভালো লাগে না।
প্র্যাঙ্ক কি হচ্ছিল? প্র্যাঙ্ক, সিরিয়াসলি প্র্যাঙ্ক হচ্ছিল, দাঁড়া দেখাচ্ছে।
এখন যে তোর মাকে বলবো তখন তোর প্র্যাঙ্ক মনে পড়ে যায় সব জিনিস।
এই দেখ, এই দেখ, দেখ, তাকা তাকা, এই যে ক্যামেরা, এই যে এগারো মিনিট ধরে হচ্ছে। আরে অনেকদিন কোনো বড় ভিডিও আপলোড হচ্ছিল না তো, একটা মুরগি খুঁজছিলাম, তো মুরগি তোমার ঘরেই রয়েছে, দেখতেই পাচ্ছিলাম না। হাই বলো, হাই হাই।
আমার এইসব একদম ভালো লাগে না।
কেন
আর আমি যদি অন্য কোনো ছেলের ছবি তুলে এনে বলি প্র্যাঙ্ক প্র্যাঙ্ক, তোর ভালো লাগবে তো?
তোর মুখ বিলা করে দেবো,
হ্যাঁ, মেয়েদের সময় বিলা হয়ে যায় আর ছেলেদের সময় কিছুই হয় না।
নাটক কম।
এখন তোর মাকে গিয়ে বললে এগুলো ভালো হতো।
আরে ও কি একটা মেয়ে, ওরা চিনিও না আমি ঠিক করে, ফেসবুক দিয়ে পেয়েছি ফটো, তাই বলতে লাগিয়েছি বলো।
বলো, সেটাকেই তো চুম্মাচাটি শুরু করে দিয়েছিলি।
প্র্যাঙ্ক ছিল ভাই, প্র্যাঙ্কটারে প্র্যাঙ্কের মতো নে।
তুই কর না প্র্যাঙ্ক, আমাকে নিস না প্র্যাঙ্ক প্র্যাঙ্ক।
তা তুই না হলে হয়
রাস্তায় বেরো প্র্যাঙ্ক করতে, আমি লোক ঘরের মানুষের সাথে প্র্যাঙ্ক করে না।
শোনা, আমার ঘরে একটা মুরগি থাকতে হবে, রাস্তায় গিয়ে মুরগি খুঁজতে বেরোয়।
আর সত্য এখান থেকে তুই
তো গাইজ
ও বড় ভিডিও খুঁজে না পেলেই আমার উপর প্র্যাঙ্ক শুরু হয়ে যায় ওর। আর ওদের বাড়িতে আসি বলে সবসময় ওর প্র্যাঙ্ক আমার উপরেই মনে পড়ে সবকিছু।
ঠিক আছে বাদ দে, আর করে না, মোমো খাবো বিকেলে। তো আজকের মতো প্র্যাঙ্কটা এখানেই শেষ। তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে, তোমাদের কেমন লেগেছে, আর রিয়াকশান কেমন। আমার তো খুব ভালো লেগেছে রিয়াকশান। সাবস্ক্রাইব করতে বল, লাইক শেয়ার কমেন্ট করতে বল,
পারবো না। হ্যাঁ, তুই আমাকে পোপাট করবি আর আমি বলবো লাইক সাবস্ক্রাইব করো শুধু চোদ্দ বার করে।
বলো বলো তাদের বলো, আমার দিব্যি বল।
লাইক করে দিও গাইস, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা ভালো লাগলে।
তো thank you guys, তো টাটা, আজকের মতো এখানেই শেষ, বাই, দেখা হচ্ছে নেক্সট প্র্যাঙ্কে।
আমিই করবো এবার প্র্যাঙ্ক, আমি।
ঠিক আছে, দেখা যাক।
खत्म।